মুরব্বি মুরব্বি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই nice and attractive. Nice and attractive হচ্ছে সম্প্রতি একটা ছবি ফেসবুকে প্রচন্ডভাবে শেয়ার করছে ইয়াং জেনারেশন, যে জেনজি যেটা আমরা বলে থাকি, তারা শেয়ার করছে। এখানে আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন যে এটা নবনীতা চৌধুরী নামে একজন টিভি উপস্থাপিকা, ওনার প্রোফাইল পিকচার জুন মাসের 13 তারিখে সম্ভবত প্রোফাইল পিকচারটা তিনি আপলোড করেছিলেন। সেই পিকচারের নিচে কমেন্ট করেছিলেন আমাদের মহামান্য রাষ্ট্রপতি জনাব সাহাবুদ্দিন চুপ্পু। তিনি কমেন্ট করেছেন Nice & Attractive. তো এটা নিয়ে কিন্তু অনেকে হাসাহাসি করছে যে এরকম মেয়ের বয়সী একজনের ছবিতে গিয়ে এই ধরনের কমেন্ট করা, এ নিয়ে অনেকে ট্রল করছেন, হাসাহাসি করছেন, অনেকে অনেক ভিডিও তৈরি করছেন, তাকে রোস্ট করে বা ট্রল করে অনেক ভিডিও তৈরি করছেন এবং এটা নিয়ে কিন্তু খুব হাসাহাসি হচ্ছে। কেউ একটা ছবি হয়তো আপলোড করলো, নিচে একজনে কমেন্ট করলো Nice & Attractive, আবার অনেকে শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সহ সেই কমেন্টটা দিচ্ছে। এই ধরনের একটা ট্রেন্ড চলছে বর্তমানে এবং এটা নিয়ে উত্তাল সোশ্যাল মিডিয়া, খুবই সবাই খুব মজা করছে। তারপরে দেখা গেছে কি সাহাবুদ্দিন চুপ্পু তিনি এই কমেন্টটাকে ডিলিট করে দিয়েছেন এবং তার নিজের ফেসবুক প্রোফাইল তিনি লক করে দিয়েছেন এবং তার 2 দিন পর দেখা গেল যে তার অ্যাকাউন্ট যেটা আছে ফেসবুক অ্যাকাউন্ট, এটাই তিনি ডিঅ্যাক্টিভেট করে দিয়েছেন। তো এখন অনেকেই বলা বলি করছে যে মেয়ের বয়সী একজনের ছবিতে এই কমেন্ট করা, Nice & Attractive কমেন্ট, এটা নিয়ে কিন্তু অনেকে হাসাহাসি করছে এবং সবাই খুব মজা করছে এই Nice & Attractive এই কমেন্টটা নিয়ে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটু আমি দেখাচ্ছি কি ধরনের, আমি কয়েকটা স্ক্রিনশট দেখাচ্ছি ফেসবুকে যে ধরনের অনেকেই কমেন্ট করছেন বা হাসাহাসি করছেন, আমি কয়েকটা স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি। নামগুলো চেষ্টা করবো ব্লার করে দিয়ে আপনাদেরকে দেখাতে, তো আপনারা একটু এগুলো একটু দেখুন।
ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে আপনারা nice & attractive কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।